Hey guys, welcome back to my channel and welcome back to my another video. আজকে ঠিক ভিডিও বা vlog এরকম কিছু নয়, আজকে একটা recipe আমি বানাবো, ফুচকা বানাবো আজকে আমি। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে সেটা share করি। এমনি শর্টসে তো দেবোই ফুচকার recipe কীভাবে কি করছি না করছি। ভাবলাম যে একটা বড় vlog দিই, মানে বিটিএস কীভাবে কি বানাচ্ছি না বানাচ্ছি। তো চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। নতুন ধরনের একটা ভিডিও, তো এরকম ভিডিও আমি আজ অবধি করিনি, আমি ভ্লগই দিই। ফুচকা কি আদতেও খাওয়ার মতো হয়? আমি অনেক recipe ট্রাই করি, ভালোই হয়। তোমরাও সেগুলোকে পছন্দ করো, কমেন্টস করো, like করো, আমারও খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো।
ফার্স্টে আমি হাফ কাপ মতো সুজি এখানে ভিজিয়ে নিচ্ছি। সুজিটা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর যে পরিমাণ সুজি নিয়েছি সেই পরিমাণেই জল দিয়ে এটাকে ভেজাতে হবে। এবারে আমি ফুচকার তেঁতুল জলের জন্য তেঁতুল জলে দিয়ে ভালো করে ভিজিয়ে নেব। এগুলো আমি এত আগে থেকে ভেজাচ্ছি তার একটাই কারণ, এগুলো যতক্ষণ ধরে ভিজবে তত ভালো এগুলোর আর কি টেস্ট পাওয়া যাবে।
এখানে হচ্ছে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেটা ফুচকার জন্য আর কি আলু মাখাটা তৈরি হবে সেটার জন্য আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছি, এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি। তো এই যে আমার রান্নাঘর, আমি এখানেই সমস্ত রান্নার ভিডিও শ্যুট করি, তোমাদের একটু দেখাই। একটু লাইটটা কম, আসলে রান্নাঘরের লাইটটা অতটাও এ না। আমি তো এখন ধনে পাতাগুলোকে কুচি করে নেব। আসলে আমি তোমাদের ফার্স্টেই বলেছিলাম যে আমি মানে এরকম ধরনের ভিডিও কখনো ট্রাই করিনি। বলতে গেলে এগুলো বিটিএস বলবো না recipe র বড় ভিডিও বলবো আমি জানি না। আমি কোনোদিন করার সাহস পাইনি। মানে আমি যখন recipe video বানাই তখন মানে রান্নাঘরের অবস্থা বেহাল থাকে, মানে রান্নাঘরটা চেনা যায় না। আমি তোমাদের এখন যে রান্নাঘর দেখালাম পরিষ্কার পরিচ্ছন্ন, তো ভিডিও বানানোর পর সেটার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো গাইজ, আমি তো ঝুড়ি ভাজা পাইনি, তো সেই জন্য এখানে হচ্ছে চানাচুরটাই ব্যবহার করব। তোমরা কিন্তু অবশ্যই ঝুড়ি ভাজা ইউজ করবে, কারণ আমি ঝুড়ি ভাজাটা পাইনি, ওই জন্য লাস্ট মোমেন্টে চানাচুর পেয়েছি, তো চানাচুরটা দিয়ে আর কি কাজ চালাতে হবে। সো গাইজ দেখো, এখানে আমার আলু সিদ্ধ একদম রেডি হয়ে গেছে। আমি এখন এই যে শুকনো লঙ্কা মানে চিলি ফ্লেক্স বানাবো। তো চলো, এই যে এগুলোকে এইভাবে দিয়ে দেবো, শুকনো কলায় ভাজতে হবে। এবারে কাঁচা লঙ্কাটা কুচি করে নেব।
আমি একা হাতেই ভিডিওটা করছি, ওই জন্য একটু কাঁপছে, কিছু মনে করো না গাইস। চিলি ফ্লেক্স রেডি হচ্ছে।
এখানে আমি ফুচকার আলু মাখাটা রেডি করে নেব। তার জন্য আমি যে আলু সিদ্ধটা করেছি সেটা এখন স্ম্যাশ করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ছোলা। ছোলাটাকে ভালো করে জল ঝরিয়ে তারপরে দিতে হবে, নাহলে কিন্তু আলু মাখাটা নষ্ট হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি চানাচুর দিয়ে দেবো। আমি তো ফার্স্টেই বললাম যে ঝুরি ভাজা পাইনি, সেই জন্য চানাচুরই দিতে হচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি, তারপর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, এরপর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি।
আর এই যে এই মশলাটা হচ্ছে মা বানিয়ে রেখেছিল, এতে কী কী আছে?
পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ।
পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ দিয়ে এই মশলাটা বানানো হয়েছে।
হুম, অল্প দে,
তো এতে আমি কিছুটা দেব, এই যে এতটা পরিমাণে দিলাম।
অল্প একদম। হুম
হালকা করে একটু তেঁতুল জল দিয়ে দেবো।
এবারে স্বাদ মতো নুন দিয়ে আলু মাখাটা ভালো করে মেখে নিতে হবে।
হচ্ছে।
এবার ওপর থেকে পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলেই আলু মাখাটা একেবারে রেডি হয়ে যাবে। এবারে ফুচকার জন্য তেঁতুল জলটা তৈরি করে নেব। আমি তো তেঁতুল আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে ওই তেঁতুল জলটা ভালো করে ছেঁকে নিতে হবে। আর তেঁতুল ভেজানো জলের মধ্যে আমি চিলি ফ্লেক্সটাও অ্যাড করে দিয়েছিলাম।
এবারে এই জলের মধ্যে দিয়ে দেব হচ্ছে লেবু। এবার আমরা এই জলটার মধ্যে দিয়ে দেবো এই মশলাটা।
এবারে তেঁতুল জলের মধ্যে স্বাদ মতো সাদা নুন দিয়ে দিতে হবে, স্বাদ মতো বিট নুনও দিতে হবে। বিট নুন দিলে খুব ভালো একটা টেস্ট আসে। তারপর তেঁতুল জলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেঁতুল জলও তো আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আমরা ফুচকার যে আটাটা সেটা মেখে নেব। আমরা এখানে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি আর হাফ কাপ সুজি তো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো তার মধ্যেই আমরা 2 কাপ আটা মিশিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো একদম এক চিমটে বেকিং সোডা। এই যে বেকিং সোডা দাও। তো নুন দিয়ে দিচ্ছি এখন। এবার আমি এটা মেখে নেব। এটা খুব ভালো করে মাখতে হবে যাতে বেকিং যে সোডাটা আমরা দিয়েছি সেটা যাতে এতে মানে ভালো করে মেশে। আর সুজিতে তো জল আছে, এটা কিন্তু খুব টাইটভাবে মাখতে হবে। যদি আমাদের জল প্রয়োজন হয় তবেই আমরা এতে একমাত্র জলটা দেবো, না হলে জল দেওয়ার সেরকম কোনো দরকার নেই।
আমার তো এখানে আটা মাখা হয়ে গেছে, এবারে এটাকে লেচি কেটে নিতে হবে একদম ছোট ছোট করে। তারপর ভালো করে বেলে নিয়ে দেন ফুচকা আমরা ভেজে নেব।
এরকম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। আর এখানে তো মা আর কি বেলে দিচ্ছে, হয়ে গেছে। এবার এগুলোকে আর কি ছাড়ার পালা তেলের মধ্যে।
আমার মা আর কি আমাকে সমস্ত ফুচকাগুলো বেলে দিচ্ছে, কারণ আমি সেইভাবে বেলতে পারি না, সেজন্য মাই আমাকে সাহায্য করছে।
এই যে এবারে হচ্ছে তেলে ছেড়ে দেব। করো করো করো, তুমি করো। দেখো, দেখতে পাচ্ছ একদম ফুচকা,
এরকম ছোট ছোট করেই ফুচকাগুলোকে তৈরি করে নিতে হবে।
Mission successful. তো এই যে আমাদের দুই অতিথি চলে এসছে ফুচকা খাওয়ার জন্য। ওরা খেয়ে বলবে যে ফুচকাগুলো কেমন হয়েছে। এই যে দেখো, ফুচকাটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে।
আমার তো ফুচকা একেবারে তৈরি হয়ে গেছে, আর দুজন অতিথিও চলে এসছে। ওরা খেয়ে বলবে যে ফুচকাগুলো কেমন হয়েছে। ওদের আগে তো আমি টেস্ট করেছি, আমার তো ভীষণই ভালো লেগেছে। আলু মাখাটা তো অসাধারণ হয়েছে, তারপর ফুচকাটাও ভীষণ মুচমুচে হয়েছে, আমি তো তোমাদের দেখালাম। আর টক জলটা অসাধারণ হয়েছে। তো ওরাই খেয়ে বলুক যে কেমন হয়েছে। আমি তো আশা করছি খুব ভালো হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরাও কিন্তু ভিডিওটা দেখে জানাও যে তোমাদের কেমন লাগলো। আর গাইজ ঝটপট like share কমেন্টস করতে থাকো।
বল ফুচকা খেয়ে কেমন লাগলো? তোর কেমন লাগলো?
এবারে তো আমি খেতে বসে পড়েছি, আমি একা এতটা খাবো না, বাপি মা সঙ্গে আছে আমার, তো আমরা তিনজনে এখন খেতে বসে পড়েছি। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। আমি আগে তো একটা খেয়েছি, কিন্তু এখন আমি ভালো করে আরাম করে খাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে আমার করেও খুব মজা লেগেছে, করেও আমি খুবই স্যাটিসফাইড, মানে এত সুন্দর রান্না করেছি। আমি আগেও তো রান্না করি, কারণ আমি শর্টসে অনেক রান্নাই তোমাদের সঙ্গে করি, খুব ভালো হয় সেগুলো আমি তো ফার্স্টে ভিডিও শুরুতেই বললাম। আর এই recipe টাও আমার খুব ভালো লেগেছে, মানে ফুচকা তৈরি করলাম, মানে একটা নতুনত্ব জিনিস, তো আমার খুবই ভালো লেগেছে। আর টেস্টটা তো খুবই সুন্দর হয়েছে, তোমরা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর ফুচকার recipe টাও কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানিও।
তোমরা তো এতক্ষণ দেখলে যে ফুচকা আমি কিভাবে বানালাম, আর খেতেও তো ভীষণই সুন্দর হয়েছে। তোমাদের সঙ্গে একেবারেই অনেস্ট রিভিউ আমি share করেছি। টক জলটা তো অসাধারণ হয়েছে, আলু মাখাটাও খুবই সুন্দর হয়েছে। তো আজকে আমি অন্য রকমই একটা ভিডিও ট্রাই করলাম, আশা করছি তোমাদের খুব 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 ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই এন্ড করছি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করনি, ঝটপট subscribe করে দাও, আর like share এবং কমেন্টস করে দাও। বাই।